নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Kamala Vlog-এ আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, তোমরা তো জানো আমাদের লালি কতদিন বাড়িতে ছিল, তাকে মাঠে আমি একদিনও বার করিনি। তো পুরো লোকে হারে ধান চাষ করেছিল সেই জন্য। তো আমি একটা বালতি নিয়েছি, এখান থেকে পুকুরে জল নিয়ে নিচ্ছে। লালিকে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আজকে লালিকে আমি মাঠে বার করে দিয়ে এসেছি। তো সেই জন্য আমি যাচ্ছি, লালিকে জল দেখাবো, লালিকে একটু বাঁধবো, তারপরে বাড়িতে এসে রান্না বান্না করব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর বন্ধুরা, তোমরা তো জানো যে আমি প্রত্যেক দিন সকালবেলা উঠে বাড়ির সব কাজ করি, তারপরে অনুমার সব জিনিসপত্র ধুতে হয়, তারপরে খিচুড়ি স্কুলে খাবার নিয়ে এসে খাই। তো এখন যাচ্ছি আমি লালির কাছে, লালিকে এখানে সামনে বেঁধেছি। আর দেখো, যেতে যেতে আমাদের এখানে তিনটে কাঁঠাল গাছ হয়েছে, দুটো কাঁঠাল গাছ বড় বড় হয়েছে, একটা ছোট কাঁঠাল গাছ আছে পাশে। ও লালি! আর বন্ধুরা দেখো, এই যে সামনে আমি লালিকে বেঁধেছি, আমি লালিকে জল দেখাবো, তারপরে লালিকে একটু বাঁধতে হবে। লালি জল নিয়ে এসছি, ঘাস খাও তো। আর বন্ধুরা দেখো, লালি কতটা রোগা হয়ে গেছে। প্রত্যেক দিন বাড়িতে থাকতো, মাঝে মধ্যে আমি ঘাস দিতাম, খড় খেয়ে প্রত্যেক দিন থাকতো। দেখো তার শরীর অবস্থা কেমন হয়ে গেছে, খুবই রোগা হয়ে গেছে। তো এবার লালির হয়তো একটু শরীর হবে, কারণ ধান কাটাটা হয়ে যাবে, তখন লালিকে আর বাড়িতে থাকবে না, মাঝে মধ্যে মাঠে বারকাবো। আর এই জমিনটা লোকেরা ধান চাষ করেছিল, তো ধান কেটে সব বাড়ি নিয়ে চলে গেছে। সেই জন্য ভাবলাম যে এখানে তো অন্য লোকের হারে গরু বাঁধে, আমার হারেও গরু বাঁধি একটু ঘাস খাবে, সেই জন্য আজকে লালিকে এখানে বেঁধেছি। আর খাবো? বন্ধুরা, লালিকে এক বালতি জল দেখিয়েছিলাম, সব খেয়ে নিয়েছে, মনে হয় আরো জল খাবে। তো আরেক বালতি আমি পুকুর থেকে নিয়ে আসছি। বন্ধুরা, আরেক বালতি জল নিয়ে আমি চলে এসেছি। দেখো লালি কেমন ছটফট করছে। লালি আরো জল খাবে, কারণ এই সময় গরুকে মাঠে বাঁধলে প্রচুর জল খায়। যখন বাড়িতে থাকে তখন তো ছায়রায় থাকে, তখন একটু জল কম খায়। তো দেখো আমাদের লালিকে অনেকটা রগা হয়ে হয়ে গেছে। এই কি আরো জল খাবে? আরেক বালতি লেস লেসি, দাঁড়াও। বন্ধুরা, আমি লালিকে দু বালতি জল দেখিয়েছি, মনে হয় আরো এক বালতি জল খাবে। তো আমি আরো এক বালতি জল বাড়ি থেকে নিয়ে আসছি। তার আইসি লে আইসি খায় নাকি? এলে লালি। দেখো বন্ধুরা, লালি জলটা খায়নি। তো লালিকে এখন আমি অন্য জায়গায় বেঁধে দেবো, তারপরে বাড়িতে গিয়ে রান্না করতে হবে আমাকে।
এর একটা মোগর করতে হবে, মোগরটা ওটা কি আর মোগর গো। এ ধারে বাবারে, কাউ এদিকে এদিকে এদিকে, সব দিকটা বানতি তা গরু বানছে। এদিকে এসো, এদিকে এসো, আইসো এদিকে, এদিকে। বন্ধুরা, আমার লালিকে জল দেখানো হয়ে গেছে। লাস্টে যে এক বালতি জল নিয়ে এসেছিলাম, লালি খায়নি। তো এখন আমি বাগানের দিকে যাব। আমাদের একটা জামরুল গাছে প্রচুর জামরুল হয়েছে, সেই গাছটা আমি তোমাদের দেখাবো, তোমরা এসো। তো দেখো এখানে একটা ছোট জামরুলের গাছ আছে। তো দেখো এর ভেতরে অনেকগুলো ফুল এসেছে, এটাও জামরুল হবে। আর দেখো এখানে একটা বড় জামরুলের গাছ আছে। দেখো বন্ধুরা, এই যে বড় জামরুলের গাছ, আর জামরুলটা পুরো গাছে অসংখ্য হয়ে পুরো ভর্তি হয়ে গেছে, একটাও কোনো তার যে শিকে জামরুল হয়নি এমন কোনো কথা নেই। তো দেখো জামরুলগুলো এখন একটু ছোট ছোট আছে, আর এই জামরুলগুলো এখনো খাওয়া হয়নি, কি মিষ্টি কি তিতা আমরা জানি না, একটু বড় হোক তারপরে খেয়ে দেখবো মিষ্টি লাগে না তিতা লাগে। আর দেখো বন্ধুরা, জামরুলগুলো তো অনেক হয়েছে, তোমাদের তো আমি বললাম, কিন্তু কতগুলো জামরুল দেখো পাখি মনে হয় ফেলে দিয়েছে। এই ছোট ছোট জামরুলগুলো এখন আমি একটা খেয়ে দেখি মিষ্টি বা কষা লাগে। বন্ধুরা, ছোট জামরুল হলে কি হবে, জামরুলটা খুবই সুন্দর মিষ্টিও লাগছে, মনে হয় বড় হলে আরো মিষ্টি লাগবে। তো এই জলটা আমি এখন জামরুল গাছে ঢেলে দিচ্ছি। এখন আমি বাড়ির দিকে যাব, বাড়িতে গিয়ে মাছ কুটবো, তারপরে রান্না বান্না করতে হবে। আর অনুমা এখন ঘুমে গেছে, তো সেই জন্য আমরা ভিডিও বানাতে এসেছি। যেতে যেতে আমাদের এখানে একটা লেবু গাছ আছে, আর দেখো কত লেবু হয়েছে। এই লেবুটা গন্ধরাজ লেবু, এই লেবু মাংসের সাথে বা শরবত করে খেলে খুবই সুন্দর লাগে, আর এর সেন্টটা খুব সুন্দর। অনেক লেবু হয়েছে আমাদের এবছর। আর দেখো আরো একটা জামরুল গাছ আছে, এই জামরুল গাছে অনেক বড় বড় জামরুল হয়, কিন্তু সংখ্যায় কম হয়।
লালিকে জল দেখানো হয়ে গেছে, আর বাইরে ভীষণ রোদ ছিল সেই জন্য ফ্যান চালিয়েছি, ফ্যানের বাতাসে একটু বসেছি, গাটা ঠান্ডা হয়ে গেলে রান্না করতে যাব। আর আজকে রান্না করব মাছের ঝোল আর চচ্চড়ি। তো বাবা পুকুরে মাছ ধরতে গেছে, মাছ ধরে নিয়ে আসবে, তারপরে রান্না হবে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।